বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Juwel homeohall. All viewer, সকলে কেমন আছেন? আজ আপনার মাঝে একটি স্পেশালিস্ট ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ভিতর ঘা হলে কি করব। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে নানাবিধ কারণে আমাদের এক বা উভয় নাকে ঘা রোগটি দেখা দিতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু কারণ হলো আমাদের নাকে যদি ইনফেকশনজনিত কোনো কারণ থাকে কিংবা আমাদের প্রায় যদি ঘন ঘন সর্দি লাগে, এর ফলে আমাদের মাঝে নাকে ঘা রোগটি হতে পারে। আবার উপদংশ দুর্জনিত কারণেও আমাদের নাকের ভিতর ঘা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং কাম উত্তেজনা প্রবল থাকে, এর ফলে নাকে ঘা হয়েছে এবং রস ঝরে পানি বের হয়, এই ক্ষেত্রে আমরা যেটি সেবন করবো সেটা হলো অ্যাসিড 430, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া আমাদের মাঝে যদি ঘন ঘন সর্দি লাগে এবং সর্দি লাগার ফলে নাকে ঘা হয়, পানি ঝরে, দুর্গন্ধ বের হয়, লোকজন কাছে বসতে চায় না, এই ক্ষেত্রে আমরা যেটি সেবন করবো সেটা হলো বেলসাম পেরু 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া আমাদের নাকে ঘা হয়েছে এবং একটু স্পর্শ করলে চটচটে আটার মতো সর্দি বের হয়, রক্ত সাথে থাকে, এই ক্ষেত্রে আমি যেটি সেবন করবো সেটা হলো হাইড্রাস্টিস মাদার, আমরা 4 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি এক বা উভয় নাকের ভিতর যদি ঘা হয় এবং প্রচুর ব্যথা করে জলে, এই ক্ষেত্রে আমরা যেটি সেবন করবো সেটা হলো Lac can 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি সাইলেসিয়া 6 এর 4টি উপরে চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া 4 6 এর 4টি উপর চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের নাকের ভিতর যে ঘা রোগটি হয়েছে তাহাও আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Thank you so much.